এটা তো পুরো উত্তর ssc এর খুঁটিনাটি বলবে। আমি সার্বিকভাবে বলতে পারি, মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বলেছিলেন, যেমন চেয়েছিলেন, যেমন মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছিলেন, সেই অনুযায়ী ssc পুজোর আগে তাদের নোটিফিকেশন বার করেছে, কোর্ট দেওয়া সময় তালিকার আগেই, এবং কাউন্সিলিংয়ের কাজ শুরু হয়ে যাবে। কবে এটা প্রক্রিয়া সম্পন্ন হবে এর বিস্তারিত জানতে চাইলে ssc র সঙ্গে আপনারা কথা বলুন।
সুকান্ত মজুমদারের।
upper primary ছাড়া আরও অনেক চাকরি প্রার্থীরা তারাও এখনো বসে রয়েছে চাকরি।
আমরা তো আশাবাদী, আমরা আগেও বলেছি যে একে একে জট আমরা ছাড়াবো। প্রাইমারির ইতিমধ্যেই প্রাইমারির যে ভ্যাকেন্সি নির্ধারণ হয়েছে, প্রাইমারির ইতিমধ্যেই নিয়োগও হয়ে গেছে, আগামী দিনেও নিয়োগ হবে। আমরা আশা করছি যে খুবই যাকে বলে স্টেবল অবস্থায়, মুখ্যমন্ত্রী যেমন চান সেই স্টেবল স্থিতাবস্থা এবং চালু অবস্থায় আমরা এই নিয়োগটাকে ফিরিয়ে আনতে পারবো।